আজকের এই প্রতিবেদনের মূল কেন্দ্রে রয়েছে দক্ষিণ ত্রিপুরার এক ছোট্ট স্বাস্থ্যকেন্দ্র, মতাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। এখানে যা ঘটেছে তা কেবল একটি চিকিৎসা সফলতার গল্প নয়, বরং সাহসিকতা, মানবিকতা এবং চিকিৎসক দলের অক্লান্ত মনোবলের এক অনন্য দলিল। পঁচিশে অগস্ট ভোর পাঁচটার দিকে মতাই এলাকার রাজীবন পাড়ার বাসিন্দা ছাব্বিশ বছর বয়সী শক্তিদেবী ত্রিপুরা তীব্র প্রসব যন্ত্রণা ও রক্তক্ষরণ নিয়ে স্বামী আকাশ ত্রিপুরা এবং আত্মীয়া অবমালা ত্রিপুরাকে সঙ্গে নিয়ে মতাই স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছন। প্রথমে সোনোগ্রাফি রিপোর্টে শিশুর অবস্থান স্বাভাবিক ধরা পড়লেও হঠাৎ দেখা যায় একটি পা বেরিয়ে এসেছে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটি ব্রিচ প্রেজেন্টেশন, যেখানে শিশুর মাথা ওপরে এবং পা নিচে থাকে। এ ধরনের পরিস্থিতি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। সাধারণত রোগীকে দ্রুত বড় হাসপাতালে রেফার করা হয়, কিন্তু শক্তিদেবীর পরিবারের পক্ষে মুহূর্তের মধ্যে অন্য হাসপাতালে যাওয়া সম্ভব ছিল না। সময় ছিল সীমিত, পরিকাঠামো সীমাবদ্ধ। এমন কঠিন পরিস্থিতিতে এগিয়ে আসেন medical officer in charge doctor Paipharu Mog. তার সঙ্গে ছিলেন সহকারী ডাক্তার শুভ্রজিৎ ভট্টাচার্য, নার্সিং অফিসার পঞ্চদেবী জমাতিয়া। প্রায় দুই ঘন্টার চেষ্টার পর সকাল সাতটা চল্লিশ মিনিটে জন্ম নেয় একটি সুস্থ ছেলে শিশু। শিশুর ওজন দুই দশমিক ছয় কেজি। বর্তমানে মা ও নবজাতক দুজনেই সুস্থ আছেন। এই সাফল্যে উচ্ছ্বসিত পুরো মতাই অঞ্চল। স্থানীয় বাসিন্দাদের মতে এটি শুধু একটি সফল প্রসব নয়, বরং চিকিৎসক দলের অদম্য মনোবল, দলগত সমন্বয় এবং সীমিত সম্পদের মধ্যেও অসম্ভবকে সম্ভব করার এক অনন্য নজির। আজকের এই ঘটনা আবারও প্রমাণ করল, সাহস, দক্ষতা এবং মানবিকতা থাকলে সীমিত সুযোগ সুবিধের মধ্যেও তৈরি হয় ইতিহাস।
দেখা দিছে বড় ডাক্তার রেফার দিছে, মানে এই বাচ্চা উল্টা, বাচ্চা উল্টা মানে এই কষ্ট করে এই ডাক্তার বড় ডাক্তার হেতারা ডেলিভারি করে দিছে। প্রথম আসে পার আসে পার আসে মানে হেতারা কষ্ট করে আমারে ডেলিভারি করে দিছে। তারা এই ডাক্তার তারা হেতারা ধন্যবাদ। আমরাও খুশি হয়েছে, মা আর বাচ্চা খোলা হয়েছে আর।
ক্যামেরায় বাহাদুর ত্রিপুরার সাথে মৃন্ময় রায় report, the news nine.
আপনার খিদা মেটাতে ঘরোয়া স্বাদে ভরপুর রাধা গোবিন্দ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে রুচিসম্মত নিরামিষ ও আমিষ খাবারের দুর্দান্ত আয়োজন, সাথে পাচ্ছেন আরামদায়ক পরিবেশ। শুধু তাই নয়, যাত্রীদের জন্য আছে উঁচা তলায় থাকার ব্যবস্থা। তাহলে আর দেরি কেন, চলে আসুন জোলাইবাড়ি দক্ষিণ ত্রিপুরার সবচেয়ে পছন্দের গন্তব্য রাধা গোবিন্দ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। স্থান জোলাইবাড়ি, দক্ষিণ ত্রিপুরা। প্রোপ্রাইটার প্রসেনজিৎ ভৌমিক। যোগাযোগ seven zero eight five one two six four five five. Radha Gobinda hotel and restaurant, স্বাদের সাথে ঘরোয়া যত্ন।